আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলোর বাজেট আসলে 25,000 টাকা থেকে 40,000 টাকার ভিতরে। এইচপি এলিট বুক, লেনোভো থিংকপ্যাড এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের কিছু ল্যাপটপ থাকবে। এখানে ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দিয়ে প্রিমিয়াম সেগমেন্ট বা বিজনেস ক্যাটাগরি থাকবে। তার ভিতরে আপনারা 360 ডিগ্রি মোডে রোটেট করা বেশ কিছু ল্যাপটপ পাবেন। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর বাজেটটা হচ্ছে 25 থেকে 40,000 টাকার ভিতরে। তো সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেট দিয়েই শুরু করব, যে 25,500 টাকায় যেটা আছে আমাদের এই IT valley সব থেকে যে ল্যাপটপটা আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি। তো এই ল্যাপটপটার হচ্ছে এই কোয়ালিটি। আমি কোয়ালিটিটা দেখাচ্ছি এজন্য, এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে। তো ডেফিনেটলি এরকম ফ্রেশ কোয়ালিটির, এরকম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা কোথাও পাবেন না, একদম 100% গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাড T470। এটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন। Backlit keyboard, joystick button, dual click trackpad, 14 inch semi বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ল্যাপটপটার ভিতরে দুইটা ব্যাটারি থাকে, একটা আউটসাইডে এবং একটা ইনসাইডে, যার কারণে আপনারা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ভাবছেন যে আমরা লাইফে প্রথম ল্যাপটপ কিনবো, একটু শক্তপোক্ত টাইপের হতে হবে যাতে আমরা 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারি, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। কারণ ল্যাপটপটা একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটাই আমাদের সব থেকে সবচেয়ে বেশি সেল করে থাকি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,500। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপ অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে, সেক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটি কম বেশি হতে পারে। আমাদের কোয়ালিটিটা আমরা দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে একটু ভাইরাল টাইপের ল্যাপটপ, এইচপি এলিট বুক 830 G6। 830 G6 এবং G5 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কন্ডিশনগুলো হচ্ছে একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, 13.3 inch narrow বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন ক্লিয়ারলি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে কি নাই। একদম super fresh condition, original Windows 10, life time license copy। এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480s। এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ কতটুকু আছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
মডেলটা দেখিয়ে দিচ্ছি, T480s। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad। এটাও 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত। একদম ফ্রেশ, প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা। Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6। এই ল্যাপটপটা বর্তমান বাজারে সবচেয়ে পপুলার, সবচেয়ে কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, যেটা 840 G6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad। এটা তো 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটার কিন্তু touch screen, non touch screen, Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শপ ভিজিট করে দুই চারটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। এটা basic configuration, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের, যেটার মডেল হচ্ছে T490। বর্তমান বাজারে এই ল্যাপটপটা 8 জেনারেশনের ভিতরে সবচেয়ে লেটেস্ট, তারপরে হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। কারণ এই 8 জেনারেশনের এই ল্যাপটপগুলো হচ্ছে 2020 সালের, G6 যেগুলো আছে সেগুলো হচ্ছে 2018 বা 19 সালের হয়ে থাকে। লেনোভো থিঙ্কপ্যাড T490 গুলো হয়ে থাকে 2020 সালের। তো আপনারা চাইলেও লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে পারেন। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি narrow bezel display, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows 10, life time license copy। এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। এটা কিন্তু touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300। ক্যারি করার জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। কোয়ালিটির দিক থেকে আর কি বলবো, সেটা কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। একদম সুপার ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ বর্তমান বাজারে ডেলের 7400 অথবা 7300, এই ল্যাপটপগুলোর ডিসপ্লেটা হয়ে থাকে চতুর্পাশে ন্যারো বেজেল, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, খুবই কিউটি একটা ল্যাপটপ মনে হয়। চাইলে আপনারা এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। আর এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপও ভালো। প্রত্যেকটা ল্যাপটপেই যদি অরিজিনাল ব্যাটারি ভিতরে থাকে 5 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই ল্যাপটপগুলোতে কিন্তু ডেফিনেটলি 2020 সালের, এখানে ডেট বা টাইম মেনশন করা আছে 2020 সালের এই প্রোডাক্টগুলো। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখব একদম মিনিমাম প্রাইজে মাত্র 38,500 টাকা। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি 7390 2 in 1, Core i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতেও চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit, dual click trackpad, 13.3 inch full HD IPS glossy display, যেটাকে টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 5 ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। 360 ডিগ্রির ভিতরে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান একটু কোয়ালিটি সম্পন্ন মিনিমাম প্রাইস, তাহলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো 7400 ডেলের ল্যাটিটিউড সিরিজ। একটু আগে আমরা যেটা দেখিয়েছি 7300, এটা হচ্ছে 7400। এটার প্রাইস হচ্ছে 38,500। একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, মানে এতটা ফ্রেশ, এটা আসলে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বললে কোনো অংশে ভুল হবে না। কন্ডিশন বা কোয়ালিটি, মানে এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ প্রত্যেকটার 5 ঘন্টার উপরে পাবেন আপনারা। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে একদম সুপার প্রিমিয়াম। আমি দেখিয়ে দিচ্ছি, এটা পারচেস করতে পারবেন 38,500, Core i5 8 gen, 8 GB 256 GB। Last মোমেন্টে মিনিমাম প্রাইজে 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ProBook 445 G7, Ryzen 5 4000 series processor, 8 GB RAM, DDR 4-এর 3200 বাসের, 256 GB M.2 NVMe SSD। ল্যাপটপটাতে dual storage facility, যার মানে M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint, backlit keyboard, clickless trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার view angle 180 degree, front side back side দেখিয়ে দিচ্ছি। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই, original Windows 10, life time license copy। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 25 থেকে 40 হাজার টাকার ভিতরে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যাদের বাজেটের ভিতরে তারা চাইলে এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। ওভারঅল ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।